এসো বন্ধু এসো, তুমি যে আমার সাদর আহ্বান গ্রহণ করবে এ আমি জানতাম।
বন্ধুর আহ্বান গ্রহণ করা কি উচিত নয় বন্ধুবর?
সত্যিই তুমি আমার প্রকৃত বন্ধু চেদিশ্বর।
তোমার আমার লক্ষ্য যখন এক হয়ে গেছে বন্ধু,
হ্যাঁ বন্ধু হ্যাঁ, ওই তুচ্ছই গোপনন্দনের দর্পচূর্ণ করাই আমাদের প্রধান কর্তব্য।
কিন্তু সে তোমাকে ভাবতে হবে না বন্ধুবর। ওই নিকৃষ্ট গোপনন্দনকে আমি কালের কবলে প্রেরণ করব। ও শোনো একটা কথা, তোমার পিতা কি রুক্মিণীকে আমার হাতে দান করতে সম্মতি গ্রহণ করবে?
পিতা বলে দিয়েছেন রুক্মিণী যাকে স্বামিত্বে বরণ করবেন পিতা তাকে জামাতা বলে স্বীকার করবেন।
কিন্তু রুক্মিণী কি আমাকে?
তোমাকে দেখলে রুক্মিণী না বলতে পারবে না বন্ধু।
বন্ধুবর,
হ্যাঁ রুক্মিণী, তবে তোমাকে আমায় প্রতিশ্রুতি দিতে হবে।
কি প্রতিশ্রুতি?
বিদর্ভের সিংহাসন করায়ত্ত করতে যদি কখনো তোমার সহযোগিতার প্রয়োজন হয়,
তুমি চিন্তা করো না বন্ধুবর, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি চেদিরাজ শিশুপাল যদি প্রয়োজন হয় তাহলে আমার সর্বস্ব শক্তি দিয়ে আমি তোমাকে সিংহাসনে প্রেরণ করব।
আমিও কথা দিচ্ছি বন্ধু, আমিও কথা দিচ্ছি, বিনিময়ে রুক্মিণীকে আমি তোমার হাতে সম্প্রদান করব।
বন্ধুবর,
তুমি এখানে অপেক্ষা করো বন্ধু, তুমি এখানে অপেক্ষা করো, রুক্মিণী রাজ উদ্যানে আসবে। আর রুক্মিণী আসলে তুমি তার সঙ্গে কথা বলে ওর মনের কথাটা জেনে নিও। আমি আসি বন্ধু, আমি আসি।
রুক্মিণী আসছে, কখনো আমি চোখে দেখিনি, তবে শুনেছি সে নাকি অপরূপ সুন্দরী। দেখা যাক, দেখা যাক সে কত সুন্দরী।
থামলে কেন গিরিধর? বাজাও বাজাও তোমার মোহন বাঁশি, মন রাঙানিয়া সুর বাজাও। হে কি, হে কি, তোমার মুখ মলিন কেন প্রিয়তম? আমি তো আমার দেহ মন জীবন যৌবন সবই তোমার চরণে সমর্পণ করেছি। নিজের বলতে আমার কিছু নেই, কেউ নেই, শুধু আছো তুমি। হে আমার দৈত, আমাকে তুমি নাম ধরে ডাকো। হে কি, হে কি অপরূপ! হ্যাঁ হ্যাঁ, তাই জ্বলিল দশদিশি রূপের আভায়। আ মরি মরি কিবা রূপ তব শ্রীহরি, চন্দনে চর্চিত ভালে রক্ত বিম্বে ধর, শিরে শিখি চূড়া ফুলমালা গলে, অধরে চির মনোহর রাশি রাশি প্রেম বাড়ি ঝরে, চারু নেত্র হতে দয়াময় প্রণাম লও আমার। আমার মনে রাজা মনে মাতিয়ে আমায় মাতাল করেছে। এ নেশা কি যে নেশা, সেই জানে যে খেয়েছে, আমায় মাতাল করেছে। আমার মনে রাজা মনে মাতিয়ে আমায় মাতাল করেছে। আমার মনে রাজা মনে মাতিয়ে আমায় মাতাল করেছে।
রাজনন্দিনী,
কে
আমি চেদিশ্বর শিশুপাল
এখানে কেন এসেছেন?
তোমাকে দেখতে এসেছি রাজনন্দিনী। কি সুন্দর দেখতে তুমি। আমি কিসের ইচ্ছা এখানে এসেছি জানতে পারলে তুমি ভীষণ খুশি হবে।
অর্থাৎ
আমি তোমার বিবাহ করবার আশায় এখানে এসেছি।
কিন্তু আমার যে বিবাহ হয়ে গেছে।
বিবাহ হয়ে গেছে?
হ্যাঁ।
মিথ্যা, এসব মিথ্যা কথা। তুমি আমার সঙ্গে পরিহাস করছো।
না, পরিহাস নয়, আমি বিবাহিতা।
কার সঙ্গে তোমার বিবাহ হয়ে গেছে?
তিনি জগৎপতি
কে সেই জগৎপতি?
ভগবান শ্রীকৃষ্ণ।
কি বললে, কি বললে তুমি? সেই ঘৃণিত গোপনন্দনকে তোমার এত অনুরাগ, কি ঘৃণা, কি লজ্জা, কি অপমান!
লজ্জা, লজ্জা কি মহামান্য চেদিরাজের আছে?
কি বলতে চাও তুমি?
বলতে চাই এই যে, লজ্জা থাকলে মহামান্য চেদিরাজ কখনো চৌর্য বৃত্তির অবলম্বন করতেন না।
কি বললে? আমি চোর?
নইলে গোপনে রাজ উদ্যানে প্রবেশ করে আমার ঠাকুরজির গায়ে পড়ে আলাম মজাতে চাইতেন না।
তুমি রুক্মিণীর স্ত্রী নও?
মশাইয়ের অনুমান অভ্রান্ত।
তোমার স্বামী আমাকে আমন্ত্রণ জানিয়ে এখানেই এনেছে, তা কি তুমি জানো?
অতএব তার আমন্ত্রণ রক্ষা করলেই আমি বাধিত হব।
রুক্মিণী,
দ্বিতীয়বার আমার নাম উচ্চারণ করবার সাহস যেন তোমার না হয়।
এই বললে এত দূর, এখন আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, ভুলে যাও, ভুলে যাও সাতবাসের কৃষ্ণকে। আমাকে আমাকে শুধু স্মরণ করবে, কারণ একটা কথা মনে রেখো, এই চেদিরাজ শিশুপালকে তোমার বরমাল্য দিতেই হবে।
আমিও তোমাকে সাবধান করে দিচ্ছি চেদিরাজ, যদি দাদা হয়ে ভাই হয়ে স্নেহের ভান্ডার তুমি উজাড় করে দিতে পারো, আমিও দেবো তোমাকে শ্রদ্ধার পুষ্পাঞ্জলি।
কি
কিন্তু স্ত্রী রূপে পেতে চাইলে এই রুক্মিণীর কাছে পাবে শুধু ধিক্কার, ঘৃণার ধিক্কার।
রক্ষে?
বামন হয়ে তুমি চাঁদের আশা করো না, তুমি ঠকবে মূর্খ।
শিশুপালকে অপমান।
মানে মানে সরে পড়ুন মশাই, নইলে ভাগ্যে আরো অনেক কিছু।
থামাও। তুমি বন্ধুবর রুক্মিণীর স্ত্রী, আর কেউ হলে
আমার মাথাটাই কাঁধ থেকে সরিয়ে দিতে।
হ্যাঁ আমি তাকে বুঝিয়ে দিতাম যে চেদিরাজ শিশুপাল
নিতান্ত একটা অমানুষ,
ছন্দ
চোখ রাঙাবে পরে। আপাতত তুমি আমার বন্দী।
বন্দি।
না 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 গো, বন্দি করো না, হাজার হোক তোমার দাদার বন্ধু।
ও, তাহলে কি মাথায় করে নাচবো?
না না, ও যেমন চোরের মতো রাজ উদ্যানে প্রবেশ করে নারীদের কাছে আস্ফালন দেখাতে চাইছে, তেমনি তুমিও ওকে জানিয়ে দাও বিদর্ভের বড় কুমার ওর মতো কাপুরুষ হলেও সবাই তা নয়।
কি বললে? কি অপরাধে তুমি আমাকে বন্দি করতে চাইছ?
রাজ উদ্যানে অনধিকার প্রবেশের অপরাধে।
তুমি কি জানো আমি তোমার জ্যেষ্ঠ সহোদর কর্তৃক বিদর্ভে আমন্ত্রিত হয়েছি?
কিন্তু অভ্যাগতের সম্মান কেমন করে আমি রক্ষা করতে পারি শিশুপাল? পাপ লালসা হৃদয় নিয়ে যারা অভ্যাগত রূপে গৃহে প্রবেশ করে তারা গৃহস্থের আদরের হলেও তাদের একমাত্র দণ্ড বিধাতার বিধান।
রসুন সংযত করো, নতুবা নতুবা আমার তরবারি দিয়ে তোমাকে আমি শিরচ্ছেদ করব।
আমিও বিন্দু মাত্র কুণ্ঠিত হব না একজন লম্পটকে বিনাশ করতে।
তাহলে দেখা যাক।
আপাতত তুমি আমাদের অতিথি, তাই হত্যা আমি তোমাকে করব না। আপাতত তোমাকে বন্দী করে আমি রাজধানীর বাইরে নিয়ে যাব।
কুমার, মহারাজকে রাজধানীর বাইরে নয়, ওনাকে আমি সসম্মানে বিশ্রাম কক্ষে নিয়ে যেতে এসেছি।
আর আদেশে,
বড় রাজকুমারের আদেশে।
বড় রাজকুমারের আদেশ পালন করতে হয়, তার প্রাসাদে গিয়ে করো, আমার কাজে বাধা দিও না। রক্তাক্ষ,
বাধা আমি দেব।
রক্তাক্ষ,
মহারাজকে আমি নিয়ে যাচ্ছি, আসুন মহারাজ।
তার আগে তোর অবাধ্যতার শাস্তি নে ভৃত্য। এসো এসো শিশুপাল, এবার তোমাকে তোমার যথাযোগ্য স্থানে পৌঁছে দিয়ে আসি।
শিশুপালকে যথাযোগ্য স্থানে।
তাহলে এসো, এই শিশুপাল কখনো কারোর ভয় ডরে না। এসো দেখি তুমি কত বড় শক্তিধর। এসো, যুদ্ধ করো আমার সঙ্গে, এসো।
প্রণাম ঔষধীশ্বর, তুমি কি খুনোখুনি করতেই আমার এখানে এসেছ শিশুপাল?
বিদর্ভরাজ, কোনো খুনে আমি চাইনি, চেয়েছে আপনারই অযোগ্য পুত্র।
ওই সুযোগ্য মহারাজকে আপনি জিজ্ঞাসা করুন পিতা, কেন চোরের মতো রাজ উদ্যানে প্রবেশ করেছে?
হাই, তোর প্রশ্নের উত্তর পাবি ওই পরলোকে গিয়ে।
শিশুপাল, আমি বিস্মিত হচ্ছে তোমার ব্যবহার দেখে। নন্দন যদি অপরাধ করে তার বিচার করব আমি। তুমি তাকে শাস্তি দিতে চাও কোন সাহসে?
যে সাহসে আমি চক্রবর্তী শিশুপাল, এই ভারতের মহারাজ।
শিশুপাল,
সরে যাও, সরে যাও বৃদ্ধ, এই নন্দনের মৃত্যু আমার হাতে শুনেছে। আয় আয়, শিশুপালের কোপ দৃষ্টি থেকে দেখি তোকে কে রক্ষা করে।
বলরাম,
তোর কাল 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 রে দর্পে, এই শিশুপাল কখনো কালকে ডরায় না। দেখি তোর বাহুতে কত শক্তি। আয় আয় আমার সঙ্গে।
যদি মায়া থাকে দূর হয়ে যায় এখান থেকে।
যাব, তবু তোর শিরচ্ছেদ করে তবেই যাব। আয় আয় বলছে।
তবে জ্বলে ওঠো, জ্বলে ওঠো মাধবত্ত বলরাম, জ্বলে ওঠো দানব উল্লাসে, জেগে ওঠো হল সহস্র বন্যী শিখায় বলিয়ান হয়ে স্তব্ধ হওয়া আকাশ বাতাস, স্তব্ধ হওয়া বিশাল ধরণী, অলামুখ জেগেছে এবার সৃষ্টি স্থিতি।
প্রলয় প্রলয় সংহার সংহার।
কোথায় গেল?
গেল গেল সৃষ্টি রসাতলে গেল। সম্বর সম্বর ক্রোধানল দাদা, সম্বর সংহার মূর্তি।
ও কৃষ্ণ, কোথা গেল, কোথা গেল দুষ্ট শিশুপাল?
প্রাণ ভয়ে স্থান্তরে পালিয়েছে দাদা। কেন ভুলে যাও, কাল এখনো পূর্ণ হয়নি।
বেশ, কালের অপেক্ষায় তুই থাক। আহা বিদর্ভরাজ, যে জন্য আমার আশা।
শুনবো হলদার, সবই শুনবো। ওরে নন্দন, যা যা, এই মহান অতিথিদের অভ্যর্থনার আয়োজন কর বাবা।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি পিতা, কিন্তু কিন্তু কি দিয়ে আমরা অতিথি সৎকার করব পিতা? ও হ্যাঁ, হয়েছে, মনে পড়েছে। এসো এসো আমাদের প্রাণ রক্ষাকারী মহাবীর হলধর, এসো ভগবান বাসুদেব, আমি তোমাদের
কি দেবে নন্দন? রাজভোগ?
না গোবিন্দ না, রাজভোগ যে রাজার খাদ্য, তোমরা দিনের বন্ধু, তাই আমি তোমাদের পূজা করব দিন উপচারে। শুধুমাত্র আমার চোখের জলের নৈবেদ্য দিয়ে। নৈবেদ্য।
কিন্তু আমি যে এসেছিলাম আজই পাকাপাকি করে যেতে,
এই এ তো আমার বড় সৌভাগ্য, কৃষ্ণের হাতে কন্যাদান করতে আমার কোনো অমত নেই।
এ তো আমার অবাধ আছে বিদর্ভরাজ।
বাসুদেব।
যদিও রুক্মিণী পত্র মারফত তার মনের খবর আমাকে জানিয়েছে, কিন্তু লোক চক্ষে বিদর্ভকে নির্দোষ প্রমাণ করতে আমি চাই রুক্মিণীর স্বয়ম্বর।
স্বয়ম্বর,
হ্যাঁ মহারাজ, স্বয়ম্বর সভাস্থলে রুক্মিণী যার গলায় বরমাল্য দেবেন সেই হবে তার স্বামী।
কিন্তু আমি যে আজই পাকাপাকি করে যেতে এসেছিলাম, যাক কৃষ্ণের ইচ্ছাই পূর্ণ। আসি বিদর্ভরাজ। মা লক্ষ্মীকে কোনোদিন যদি দ্বারকার প্রাসাদে এনে মা বলে ডাকতে পারি, দেখা হবে সেদিন, তার আগে নয়।
তোমার আদেশ শিরোধার্য গোবিন্দ।
আমিও তাহলে আসি বিদর্ভরাজ।
আতিথ্য গ্রহণ না করেই চলে যাবে?
আপনাদের ভক্তি অশ্রুতেই পরিপূর্ণ আমার অন্তর, আর যে আমি কিছুই চাই না বিদর্ভরাজ, কিছুই চাই না।
বাসুদেব, রুক্মিণী মায় আমার বড়ই ভাগ্যবতী। হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ ঠিকই বলেছে, স্বয়ম্বরের আয়োজন করলে কার কিছু বলার থাকবে না। ওরে কে আছিস, স্বয়ম্বরের আয়োজন কর। ওরে রুক্মিণীর স্বয়ম্বরের আয়োজন কর।
কি একটা পদহেলি ভৃত্যের এত সাহস যে আমাকে অপমান করে?
মান না দিলে মান পাওয়া যায় না অর্চনা।
থামো, লজ্জা করে না আমাদের খেয়ে?
লজ্জা থাকলে কি আর ঘর জমাই থাকি?
পারো পারো এই ছন্দকের মাথাটা আনতে।
খেপেছ কথায় কথায় মাথা নেওয়া। তোমাদের মতন বড় লোক মেয়েদের সাজে, আমার মতন ঘর জমার সাজে না।
ওই চাকরটার হয়ে তুমি আমাকে অপমান করতে এসেছো।
না অর্চনা, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি আমার গৃহে।
কোথায়? তোমার গৃহে?
হ্যাঁ, আর আমি তোমাকে এখানে রাখতে চাই না অর্চনা।
কিন্তু তোমার বৃহৎ পুণ্য কুটিরে,
তবু আমার পিতৃ পিতামহের পবিত্র স্মৃতি বিজড়িত সেই বন্যকুটির আমার কাছে রাজ অট্টলিকা।
আর আমার কাছে নরক কুণ্ড।
অর্চনা,
যেতে হয় তুমি একাই সেখানে যেতে পারো।
তুমি যাবে না?
না, কারণ মুক্তর স্থান রাজমুকুটে, ধুলোয় নয়।
ভুলে যেও না অর্চনা, তুমি আমার স্ত্রী।
তুমিও ভুলে যাও না, তোমার স্ত্রী হলেও আমি মহারাজ শিশুপালের ভগ্নী।
মহারাজ শিশুপালের রাজপ্রাসাদ তাহলে তুমি অলঙ্কিতা করে থাকো, আমি চললাম
তুমি কোথায় যাবে?
আমার পিতার পণ্য কুঠুরে।
রাজভোগ সহ্য হচ্ছে না বুঝি?
কি করে সইবে বলো? চিরদিন দারিদ্র্যের নির্মম অন্ধকারে সামান্য শাক ভাত খেয়ে যার দিন কেটেছে, রাজভোগ তার পেটে সয় না অর্চনা। স্বামীর ঘর যদি নরককুণ্ড বলে মনে করে, তাহলে কেন তুমি আমার সঙ্গে বিবাহের প্রহসন করেছিলে?
দেখো, মাথা গরম করো না। দরিদ্র সন্তান হলেও তুমি যে আমার স্বামী সে কথাটা ঠিকই আমার মনে আছে।
বাধিত হলাম,
তাই যেমন এখানে আমার দাদার সৈন্যপাত করছো তাই করো, তাতে রাজকীয় সম্মানও পাবে আর তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
তোমার উপদেশ আমার মনে থাকবে।
আর শোনো, যত শিগগিরই পারো বিদর্ভে গিয়ে খবরটা নিয়ে এসো।
কিসের খবর?
রুক্মিণীর সঙ্গে আমার দাদার বিয়ের খবর।
সে আর আনতে হবে না।
বিয়ে হয়ে গেছে
না, আমাদের গুপ্তচরের মুখে শুনলাম রুক্মিণী নাকি মহারাজকে দেখে বলেছে, স্বামী তো দূরের কথা, সেই শিশুপালকে দেখে তার ফুল বাগিচার মালির সম্মান দিতেও রাজি নয়।
কি? ছোট লোকের মেয়েটা কথা বলেছে?
আরো বলেছে, আবার যদি তার সঙ্গে বিয়ের প্রস্তাব নিয়ে যায়, লাথি মেরে মহারাজ শিশুপালের ওই 32টা দাঁত ফেলে দেবে।
কি করবে? স্তব্ধ হও বেহেল্লি।
আর বলেছে, যে তাকে পদসেবিকা দাসী নিযুক্ত করবে সেই অর্চনাকে পেলে মুখে চুন কালি মাখিয়ে গাদার পিঠে চলে এই নগর পরিভ্রমণ করাবে।
কবে কবে মরবে সেই ডাইনি রাক্ষসী?
সে মরবে না অর্চনা, মৃত্যুর পাখা গজিয়েছে তোমার দাদার আর তোমার, তা না হলে দেবতার নির্মাল্যকে তোমরা পায়ে দোলাতে পারতে না।
রুক্মিণীর জন্য তোমার দরজা একেবারে উতলে উঠছে,
রুক্মিণী বলছো, রুক্মিণীকে পেলে
মাথায় করে রাখবে।
না, মাথাটা তার পায়ের তলায় নুয়ে দিয়ে তাকে মা মা বলে আমি প্রণাম জানাতাম।
এতখানি
এ আর কতটুকু অর্চনা, সতী নারীদের প্রাপ্য এমনই শ্রদ্ধাঞ্জলি নয়, এমনই তাচ্ছল্য শ্রদ্ধাঞ্জলি নয়।
অপদার্থ। কিন্তু রুক্মিণী কি সত্যি দাদাকে বিয়েতে অসম্মান করেছে? না না, এত দুঃসাহস তার কিছুতেই হতে পারে না।